এই রাখালটা সারাদিন বাঁশিই বাজায়। ভেড়া চড়াতে জানে না, গান বাজনা জানে। গ্রামে একজন গরিব Rakhal ছিল, যাকে সবাই ছোট করে দেখত। Rakhal একা মাঠে বসে।
আমি চেষ্টা করি, কিন্তু কেউ বিশ্বাস করে না।
সে মাটির নিচে একটা পুরনো বাঁশি খুঁজে পায়। ভেড়া বেড়ে গেছে, মাঠ সবুজ, গ্রামের লোক চুপ।
এটা কিভাবে হলো?
যাকে অবহেলা করা হয়, তার মধ্যেই লুকিয়ে থাকে আসল ক্ষমতা। এই গল্প থেকে কিছু শিখে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। মানুষকে তার চেহারা বা অবস্থার দিয়ে বিচার করা উচিত নয়।